কি অবস্থা, কেমন আছো মাইশা? খাওয়া দাওয়া হয়েছে? এই তো আছে আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? Police, UP police, hi. Jubair ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? मैं बांग्लादेश से हूँ, यूपी पुलिस। রিফা কি অবস্থা, কেমন আছো? কি খাইছো, কি দেখাইল আজকে? বিটিএস তোমার হয়েছে? হ্যাঁ আমি খাইছি আজকে, ভালো আছি। আর রিফা প্রেম ওয়ালাইকুম আসসালাম, অনেকদিন পর দেখছো, গুড, ভালো করে দেখো। রিফা লেখছে আলহামদুলিল্লাহ ভালো আছি, কি দেখাইলা? ওকে ইউপি পুলিশ। मैं अच्छा और सुनाओ क्या हो रहा है? अभी तो हमारे यहाँ पे एक प्लेन क्रैश हुआ, उससे यही चल रहा है। কি করো? মাংস দিয়ে খাইছি। মাংস দিয়ে খাইছো? বাহ ভালো খান তো। আমি খাইছি ভালোবাসার বাঁধন, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আজকে থাকতে পারছি না, লাইক করে চলে গেলাম। Thank you ভালোবাসার বাঁধন, সমস্যা নাই। জুবাইল এসে বর্তমানে কোথায় আছেন? বাসায় আছি, কই থাকুন? তুমি কি খাইছো? আমি আজকে যে কলমির শাক আর লাল শাক মিক্স করা ভাজি করছিলাম, আর গুঁড়া মাছ ভুনা করছি, ভুনা কি যে চচ্চড়ি, সেই মজা হয়েছে। আমি তো এখন দেখতে পারো না। এই দেখো আমার লাইভ the moment, বুঝছো? Thank you Siam, Siam, Siam official, তোমার আমি ব্যাগ দিছি মনে হয়।
আহ, প্রেম খাইছো? জুবাই লিখছে বিমান দুর্ঘটনায় কি অবস্থা? বিমান দুর্ঘটনার কি অবস্থা দেখো না তুমি ইয়াতে। আরে সিয়াম, কি করো আপু? কিছুই করি না, টিভি দেখতেছিলাম, আসুম না ভাবছিলাম, পরে চিন্তা করলাম আবার না আসলে আবার রিচ কইমা যাব। এরকম না আইসা আইসা আগে 1.5 লাখ 2 লাখ রিচ আসছিল, এখন কইমা গেছে। দেখো মশায় কামড়ায় আমার রাখে না, একটুখানি মনে হয় বসে ছিলাম, দেখা যায়। এই যে জি বলেন সিয়াম। না এখন খাবো, লাইভ দেখবো আর খাবো। কি রান্না করছো? এই কি অবস্থা শ্রাবণ? ভালো আছি। কেমন বেড়াইতাছো? ছোটু कहाँ से है जी? मैं बाংলাদেশ से हूँ। আমার খুব ঘুরতে যেতে ইচ্ছা করতেছে। কি খান আপু? চা খাই আমি, কি খাইতে পারি কও? গরিব মানুষ চা ছাড়া আর কি খাইতে পারি? সবার জন্য মশার বাচ্চা। আচ্ছা, আব্বু আর ওনার ওয়াইফ এসেছে, তাই উনি রান্না করছে আজ। আর অনেক কিছু, সব আমার পছন্দের খাবার। বাহ বাহ, ভালোই তো। ওই যে পলাশ, তোমার আম্মুর, পলাশ তোমার আম্মুর সাথে আমাদের শ্রাবণের বিয়া। আরিফ আলী আপু লাইভ কিভাবে করব? তোমার 50টা সাবস্ক্রাইব হইলেই তো তুমি 2 স্টেপ ভেরিফিকেশন করলেই লাইভে যেতে পারবা। ড্যান্ডি সাহা প্রোফাইল পিক্স দেখলে হাসি পায়। হ্যাঁ, আমাদের বাংলাদেশের মিস্টার ডিপজল। আহো বাতিজা হো। আপু আর বেড়ানোর গলা ভেঙে গেছে কেন? ঝগড়া করতে গিয়া নাকি? নাকি মাইয়াগো পিছনে মাইয়া করে ডাকতে ডাকতে, কোনটা? আমার মাথা ঘুরাইতেছে অনেক জানো আজকে। আমি বেশিক্ষণ থাকুম না আজকে, চলে যাবো।
তাড়াতাড়ি চলে যাও, ভাল লাগতেছে না। बाहों के दरमियां दो प्यार मिल रहे हैं, बोले मन डोले सुन। কি লেখছো আপু? একটু পরে আসবো। ড্যান্ডি সাহা রিফা আপু একটু পরে আসবো লাইভে। আচ্ছা সমস্যা নাই রিফা, আসছো যে এটাই ইনাফ। সুলতান, সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়? প্রেমিকের অনেক কিছু যায় আসে, পুরান গেলে নতুন আসে। কার লিখছো চা খাচ্ছ নাকি? হ্যাঁ চা খাইতেছি। প্রেম লিখছে ড্যান্ডি সাহা অ্যান্ড গাঁজা ব্যবসায়ী, আমাকে একটু গাঁজা দিয়েন তো, খেয়ে দেখবো নে কেমন লাগে। লঞ্চে ঠান্ডা লাগছে। ও লঞ্চে ঠান্ডা লাগছে। আয়েশা আফ্রিদা কি অবস্থা, কেমন আছো? আর হৃদয় ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? Thank you. সারা তোমারে আমি সাবস্ক্রাইব করে দিছি, কিন্তু আমি তোমার একটা জিনিস বলতে চাইছিলাম, সেটা হলো তোমার এই চ্যানেলটা যদি তুমি নতুন করে খুলতা, এখানে সব ডিলিট কইরা নতুন করে, তোমার এই চ্যানেল কত সালে খুলছো? 23 সালে, সেই হিসাবে তোমার আইডিতে অনেক ফলোয়ার কম। নতুনভাবে যদি খুলতা তাহলে তোমার এখনকার আপডেট যেটা আছে না, যেমন আমার দুইটা আইডি, দুইটা কিন্তু দুই রকম আপডেটে চলে, বুঝছো? আপু বড় ভাই কই? বড় ভাই জানি না। আলহামদুলিল্লাহ ভালো আছি। যাক আজ তাড়াতাড়ি চলে এসেছি, ধন্যবাদ। জাপুর মাথায় তেল দিয়ে আসতেছি। ওকে ওকে ঠিক আছে। হারানো বেদনা পুড়ে চলেছে সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন। আমার মাইলসের গান ভাল লাগে। ফিরিয়ে দাও আপু বড় ভাই। বিটিএস থেকে মাইশা নামটা সুন্দর, ওর নাম ধরে ডাকি। বিটিএস রাখছে বেচারি, পছন্দ করে, এখন কি করার আছে? তুমি যারে ভালোবাসো তার কিছু না কিছু যদি সাথে নিয়ে মেয়ে মানুষ পছন্দ করে থাকতে, বুঝছো? তার চিহ্ন, তার নাম, নামের প্রথম অক্ষর, তারপরে হাবি জাবি এডি ও ভালোবাসে, এর জন্য ওদের নিয়েই থাকে। Thank you dandy Shah. আচ্ছা আমিও হাতি হাত আর্মি আদিত্যা ইউটিউব চ্যানেল খুলবো না, তুমি এই চ্যানেলটা বাদ দিবা বরাবরই, হ্যাঁ বাদ দিয়া তুমি যেহেতু তোমার লুকিং ভালো আছে, অভিনয় করো মোটামুটি, আরো ডেভেলপ হবে ইনশাল্লাহ। ভালো দেখে একটা মোবাইল কিনতে পারো যদি, ঠিক আছে? আপাতত এটাই করো, যেটা আছে ওইটাই দিয়ে করতে থাকো। আর তোমার অ্যাক্টিং ইয়া দেখলাম, ভালোই লাগছে। তুমি একটুখানি এইটা বাদ দিয়া এখানে সব রিমুভ করবা, মানে সব ডিলিট করে দিবা, ডিলিট করে দিয়া নতুন চ্যানেল খুলবা। এই 2025 সালে নতুন করে খুলবা, তাহলে দেখো তুমি অনেক গ্রো পাইবা, ঠিক আছে? তোমার এটা তো 23 সালে মেবি আমি ইয়া করছি পরে 23 সালে দেখলাম। আচ্ছা বিশু এসকে কিতা? আচ্ছা আপু, মাইন স্টোরের ঘটনা শুনে আজ দেখে খুব খারাপ লাগলো। আরে কইও না, এটা মনে করো না। আমি একটু আগেও আমার ইয়া করে আসছি, এর ভিতরে ঢোকা যাইতেছে না। আহ জীবন, ওই যে একটা বাচ্চা ছটফট করতে করতে মারা গেছে না, ওইটা দেখার পরে আমার যে কি লাগতাছে আমি বুঝাইতে পারব না। আরে কার জানি কত আদরের সন্তানরা, কত আদরের, কত ভালোবাসার সন্তান, কত যত্নের সন্তান এমনি পুইরা শেষ। দেখো গিয়া তার মা হয়তো তার একটা ফুলের টোকাও দেয়নি। আল্লাহ মাফ করো। ডান্ডি সাহা না, আমার নাম এসকে শ্রাবণ। আচ্ছা হৃদয় আপু একটু ব্লু দিবা আমাকে? তোমারে ব্লু এই চ্যানেলে আমি কাউরে দিব না, সরি হৃদয়। ওই চ্যানেলে আইসো, ওইটার ভিতরে দিব মনে। হ্যাঁ প্রেম লিসে, আরে আপনি গাঞ্জা ব্যবসা হলেন কি করে ভাই? আমি তো জানি না তোমার নাম কি, তাই বললাম। মাইশা তুমি চিনো নাই, আমি এসকে। হ্যাঁ উনি এসকে শ্রাবণ তার নাম, বুঝছো? আমাদের এই যে সোনা সাহার নামে ড্যান্ডি সাহা রাখা হয়েছে। সারা লেখছে আর্মি আইফোন নিয়া আর্মি। আচ্ছা তুমি আমি লিখতে চাইছো, আমি বানাম হবে AMI, হ্যাঁ এরকম করে লেখো, আর নাহলে তুমি বাংলায় লেখো। আইফোন দিয়া ভিডিও বানাই, আইফোন দিয়া ভিডিও বানাও, তাহলে তো আরো ক্লিয়ার আসার কথা। এত ঘোলা ঘোলা কেন আসে? প্রেম লেখছে মুখ মোছেন কেমন জানি লাগতেছে। কেমন লাগতেছে? আজকে আমি সারাদিন না খেয়েছিলাম জানো, সারাটা দিন ঘুম হয় নাই আমার, আধা ঘন্টা আমি ঘুমাইতে পারিনি। আমার চোখ দেখছো কই গেছে?
হ্যাঁ, আইফোন তো অবশ্যই ভালো, কিন্তু এত ঘোলা আসে কেন? ওটাতে দিনের বেলা 4টার দিকে আইসো, 4টা 5টার দিকে এসো। আপু, ওটাতে লাইভ করো কখন? নীলা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি কেমন আছো? Thank you Nila. Ranisha, যারা ব্লু করছো তাদের জন্য আই যাও। এ মাইর খাইবা কিন্তু এসকে শ্রাবণ। সূর্য দেলোয়ার হোসেন, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, তুমি ভালো আছো? এসে কালকে লাইভ করছিল আপু? হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে, তুমি ঘুমায় গেছিলে। ঘুমায় যাবা, রাত জাগা ভালো না, রাত জাগলে মানসিক প্রবলেম হয়, বুঝছো? ডিপ্রেশনে চলে যায় মানুষ। ডেইলি স্টোরি, ওয়ালাইকুম আসসালাম। চোখ বলেছে, মুখ নয়। আর কি পোতা খুঁজতাম। আপু, আমি অন্য আছি, খাবার খাবো। ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে। দেলোয়ার জি, আলহামদুলিল্লাহ, দোয়া অনেক ভালো। খাওয়া দাওয়া হয়েছে সবার? ডেইলি স্টোরি, তুমি কি টাইপের ভিডিও বানাও? হুম, এবার ঠিক আছে। অনেক গরম, বুঝছো, ঘামায় যেতেছে গা। একটা এসি কিনা পাঠাই দিও তো। এরকম একটা প্রেমিক পাইতাম, বুঝছো, আমি চাওয়ার আগে সবকিছু পাঠাই দিতেছে, জীবন ধন্য হয়ে যেত। শামু, হাই, কি অবস্থা আপু? আপনি আর্টিফিশিয়ালের ছোট বোন? ও আচ্ছা আচ্ছা, ইয়ার এই যে ব্র্যান্ড যে এটা। শামু, তুমি কি খাইছো? কেমন আছো তুমি? হৃদয়, তোমার চোখ আজ এত ছোট কেন আপু? আমি ঘুমাই নাই, আমার অনেক শরীর খারাপ লাগতেছে, কিন্তু আমার ঘুম আসতেছে না। যদি কখনো নীল হয়ে যায়, বাবা, যদি কখনো নীল হয়ে যায়, গুড। হৃদয় সে প্রেমিক লাগবো না তোমার আপু? প্রেম করে বিয়া করুম, এমনি এমনি বিয়া করতাম না, বুঝছো?